আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে বিডি ফিশ হান্টার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বরাবরের মতন কাঁচপুর টিকিটে মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা একটি বিল দিয়ে হাঁটতেছি। তো দুই পাশে অনেকগুলোই কাশফুল রয়েছে। কাশফুলগুলো কত সুন্দর ফুটে আছে। গ্রামের পরিবেশটা না দেখলে আসলে বোঝা যায় না, এত সুন্দর। দেখেন কত সুন্দর কাশফুলগুলো ফুটে আছে। আর আমরা যেই গ্রামের পথ দিয়ে হাঁটতেছি, এক পাশে টিন সেট রয়েছে আর এক পাশে বিল্ডিং, মাঝখান দিয়ে ছোট্ট একটি রাস্তা হয়েছে। তো এই রাস্তা ধরেই সেলিম ভাই, জাহাঙ্গীর ভাই এবং আমি হাঁটতেছি। দেখেন অলিগলি ঘুরে ঘুরে হাঁটতেছি। আমাদের সেলিম ভাই হাতে একটি ব্যাগ রয়েছে, এই ব্যাগের ভিতরে ছিপ বসিয়ে রেখেছে। আর জাহাঙ্গীর ভাই ফোনে কথা বলতেছে। উনি বেশিরভাগ টাইমটাই ফোনে কথা বলার ব্যস্ত থাকে। বন্ধুরা, আজ আপনাদেরকে টিকিটে মাছ ধরা দেখাবো। তার আগে বলি, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান সবার আগে আপনি। বন্ধুরা, চলে এসেছি খামারের খুব কাছাকাছি, আর খামারের কাছে রয়েছে আরেকটি কাশবন। তো আমাদের জাহাঙ্গীর ভাই রাস্তা হারিয়ে ফেলেছে, তো ডান সাইড থেকে না আসে বাম সাইড থেকে আসলো। তো এখান দিয়ে জঙ্গলের ভিতর দিকেই হাঁটা শুরু করলো। তো খামারের খুব কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, টিকিটে মাছ ধরাটাকে কেউ নেশা হিসেবে নেবেন না, শখের তালিকায় রাখবেন। মনে রাখবেন, মাছ ধরাটা হচ্ছে একটা লস প্রজেক্ট। তো মাছ ধরে কখনো আপনি জিততে পারবেন না, লাভ করতে পারবেন না। তো মাছ ধরাটাকে আপনি শখের তালিকায় রাখবেন, এতে করে আপনারই ভালো হবে।
বন্ধুরা, আমাদের এক এক করে মাছ ধরার যন্ত্র অংশগুলো জাহাঙ্গীর ভাই দেখতে পাচ্ছেন বের করতেছে। তো জাহাঙ্গীর ভাই ছিপ, হুইল ছিপ রেডি করতেছে। আর দেখতে পাচ্ছেন আমাদের সেলিম ভাই রুটিটাকে খুব যত্ন সহকারে লাল অংশটাকে ছাড়িয়ে নিচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা, সেলিম ভাই পিঁপড়ার ডিম কি নিয়ে আসছেন? যাক বন্ধুরা, দেখেন ছিপ, হুইল ছিপ কিভাবে রেডি করতে হয়। যারা নতুন শিকারী আছেন ভাই, নতুন শিকারীদের একটু ভালোভাবে একটু বোঝার জন্য সুবিধার ক্ষেত্রে আপনি একটু দেখাইন।
ক্লাস করাই দিব, সমস্যা
এটা নিরিবিলি করতে হবে, ওই ক্লাসটা নিরিবিলি করতে হবে, শিখাইতে হবে।
এন্টিনার সিপ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এন্টিনার ছিপ এক পাট এক পাট করে বের করতেছে,
ক্রমশই বড় হচ্ছে আস্তে আস্তে। এটা একেবারে ছোট সিপ, খারাপ বাসা ফেলার জন্য। এটা হচ্ছে সেলিম ভাইয়ের বেস্ট সিপ, সেলিম ভাইয়ের
হ্যাঁ,
তাই নাকি?
রাশিয়ালা সিপ এটা।
রাশিয়া।
আচ্ছা আচ্ছা।
সেলিম ভাই এটা দিয়ে অনেক বড় বড় মাছ ধরছে। এদিন এটা দিয়ে ওই দিনকে খুব বড় মাপের একটা মাছ হিট হয়েছিল, হয়তো 12 থেকে 15 কেজি। আমরা রাখতে পারিনি, সুতা ছিঁড়ে নিয়ে চলে গেছে মাছ। বসি বান্ধব দেখাইতেছে, এই যে সুইচ বল লাগাবো এখন।
প্রথমে কি একটা সীসা দিলেন নাকি?
হ্যাঁ, সীসা দিলাম। সীসার এই পাশে
সীসার আগে একটি কি সুইচ বল রয়েছে নাকি?
সীসার আগে একটা স্টোভার রয়েছে, জানি সুতাটা বেশি দিকে লিমিট না হয়।
স্টোভার, ও আচ্ছা।
এই যে স্টোভার, পরে একটা সীসা দিয়েছি।
প্রথমে একটি স্টোভার দিল, তারপর একটি সীসা,
কচুরি আছে না, কচুরি তো একটু ফারাকে ফেলায় কচুরি আনতে মেঘ ভুইরে একটা আইল আছে।
হ্যাঁ, এই রাউন্ড দিয়ে হ্যাঁ, এটা আগে আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে তো জানি না।
লাডি মাটি বাইজে যাওয়ার কিছু নাই তো।
তো এরপরে সুইবেল বাঁধতেছে,
এরপরে সুইচ বল লাগাইতেছি।
এটার পরে কতটুকু দূরে আছে তাও হইব? হ্যাঁ, না, এরপরেরটা কি কলা গাছ নাকি?
দেখেন সুইচ বল আটকানো হয়ে গেছে।
হয়ে গেছে। গুড। এবার এর সাথে শুধু বড়শিটা বাজিয়ে দিবেন নাকি?
এবার এটার সাথে শুধু আমরা যেহেতু ছোট করে লেদ খেলবো, তাহলে চার কাটাই আমাদের জন্য যথেষ্ট।
লেট খেলার জন্য এই জন্য টোমটা আগে দেন নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেদ খেলার জন্য টোমটা পরে দিব।
যেটাকে
যারা শিকারী তারা তো খুব ভালো করে জানে, আমার চাইতে খুব ভালো জানে। আমি বড় শিকারীদের কাছে কিছুই না, যারা নতুন তাদের জন্য আসলে এটা একটু শিখার ব্যাপার আছে।
শিকারীরা তো অবশ্যই জানে, যারা নতুন।
এই যে বড়শিটা লাগিয়ে দিলাম, সুইচ বলের লক করে দিলাম, এটার মোটামুটি কাজ শেষ। এখন এটাকে একটু লিমিট অনুযায়ী তো 6 থেকে 10 ইঞ্চির ভিতরে রাখবো, জানি মাছ টান দিলে এটা একটু স্প্রেক করতে পারে। বাড়তি সুতাটা কেটে দিই, দিয়েছি কেটে, খুবই রেডি হয়ে গেছে মোটামুটি।
এখন মাছ ধরার পালা।
এখন আমরা থ্রো করব। বের করলাম পিঁপড়ার ডিম। এখানে একটা চার কাটা বড়শি লাগানোই ছিল, আর এক আগের গাঁথা হয়েছে আদার, এটাই দিয়ে দিব নাকি?
হ্যাঁ, দিয়ে দেন।
তাহলে এটা খুলে ফেলি আপাতত, তো রেডি করাই আছে, এটাই দিয়ে দিই। নসিবের মাছ যদি হয়ে যায় এমনি এমনি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই লক করা হয়ে গেল। এবার একটা লেট টুম লাগবে, শুরু করবো।
আমাদের জাহাঙ্গীর ভাই ছিপ থ্রো করলো। এরপরে দেখতে পাচ্ছেন লেদে খেললে ফাতনাটাকে এখন দিতে হবে।
এভাবে টুমটা লাগিয়ে দিলাম, যেন ভালো করে লাগিয়ে দিলাম যেন ছুটে না যায়, যেহেতু একটাই আনছি।
এই বাসা বানাবো
হ্যাঁ, এটা বাসা বানাইতে হইব। টুম যে পাঠাচ্ছি সেট করার জন্য। আমরা আশা করছি খুব ভালো একটা মাছ হিট করবো। টুম কি দেখা যাচ্ছে?
টম এখন দেখা যাচ্ছে না,
এখন দেখা যাবে, অসুবিধা নেই। টুম সেট হয়ে থাকতে চেয়েছে না, আগায় গিয়ে একটু সিট করে
এখানে পানি খুব কম।
পানি সম্ভবত।
কোন জায়গাটা লইছে এক কাটা সব
আরে ভাই,
দেখে দেখে দেখতে দেখতে আমাদের জাহাঙ্গীর ভাই পড়ে যেতে নিছিল। এখানে খুবই একটা বড় গর্ত রয়েছে।
এখানে একটা দেখি নাই,
তো বন্ধুরা দেখি আমাদের মাছ হোক।
আপনি কেটে ফেলান, শুধু বিলেট আনছিল, আপনি কেমন করতেছেন কে?
তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের বাকি লোকজন চলে এসেছে। সবাই সবার ছিপ বড়শি রেডি করতেছে। আমাদের সেলিম ভাইয়ের ছিপ বড়শি এখনো রেডি করা হয় নাই, তো সে করতেছে। তো এদিকে আমার জাহাঙ্গীর ভাই একটি মাছ হিট করে ফেলেছে। তো একটি কালীবাউস, বেশি একটি বড় না, মোটামুটি সাইজের। তো সবার মাছ ধরা দেখতে দেখতে আমার আর তর সইল না, আমিও একটি ছিপ বড়শি নিয়ে বসে পড়লাম। তো আমি ভেবেছি শুধু ডিম দিয়ে ডিম গেঁথে মাছ ধরবো। ডিম গেঁথে মাছ ধরার আরেকটি মজা, একটি টোপে মাছ মিস খুব কম হয়, আর এই টোপটা খেলে অবশ্যই মাছ হয়। তো এবার দেখি বন্ধুরা আমি কি মাছ ধরতে পারি। ডিমটাকে সুন্দর করে গেঁথে দিবেন যাতে না পড়ে যায়। ব্যাস, এবার ফেলে দিলাম বড়শি। বন্ধুরা দেখেন মাছ কত সুন্দর করে টোংটাকে ভাসিয়ে দিচ্ছে, ঠোকরাচ্ছে আস্তে আস্তে।
দেখি, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি মাছ ধরে ফেললাম আমি, একটি রুই মাছের বাচ্চা ধরে ফেললাম, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখেছো? সেই সেই দেখতে দেখতে আমাদের জাহাঙ্গীর ভাই আর কি মাছ হিট করে ফেলেছে। এই যে আমাদের জাহাঙ্গীর ভাই একটি মিরকা মাছ ধরেছে। খালাতো ভাই একটা মাছ হিট করেছে। রিল্যাক্সে খালাতো ভাই মোটামুটি একটা মাছ হিট করেছে। ছুটে গেল। শিট।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সেলিম ভাই আরেকটি মাছ হিট করে ফেলেছে। মোটামুটি একটি রুই মাছের বাচ্চা, বেশি বড় না। আমাদের সেলিম ভাই মাঝে মধ্যে ছোট ছোট মাছ ধরে। আর আজকে আমাদের ফিশিং করা শেষ।
নিয়ে যান ওখান থেকে দিয়ে দেন বাসা নিচের থেকে।
তো এই হচ্ছে আমাদের সারাদিনের মাছ।
মাছ মারলাম এই সে মাছ দিয়ে 5 মিনিট
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান সবার আগে।
সিংটা কই?
বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন,
জাল দিয়া।
একবার মাথা দেখা গেল।
সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।
বাসা দিলি।
শৈল।